নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আবার আমার গল্পের ঝুলিতে আমি বলবো ছিন্নপত্রের কথা। ছিন্নপত্রের সংখ্যা আজ একশো চব্বিশ, অর্থাৎ একশো চব্বিশতম ছিন্নপত্র। কবিগুরু যে ছিন্নপত্র লিখেছেন পঁচিশে সেপ্টেম্বর আঠেরোশো চুরানব্বই সাল, এবং এই ছিন্নপত্র লেখার জায়গা বোয়ালিয়া। চলো শুনে নি আঠেরোশো চুরানব্বই সালের সেপ্টেম্বর মাসের বোয়ালিয়ার ঘটনা। আমরা যখন খুব বড় রকমের একটা আত্মবিসর্জন করি, তখন কেন করি? একটা মহৎ আবেগে আমাদের ক্ষণিক জীবনটা আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তার সুখ দুঃখ আমাদের আর স্পর্শ করতে পারে না। আমরা হঠাৎ দেখতে পাই আমরা আমাদের সুখ দুঃখের চেয়ে বড়, আমরা প্রতিদিনের তুচ্ছ বন্ধন থেকে মুক্ত, সুখের চেষ্টা এবং দুঃখের পরিহার, এই আমাদের ক্ষণিক জীবনের প্রধান নিয়ম। কিন্তু এক একটা সময় আসে যখন আমরা আবিষ্কার করতে পারি যে আমাদের ভিতরে এমন একটি জায়গা আছে যেখানে সে নিয়ম খাটে না। তখন আমরা আমাদের ক্ষণিক জীবনটাকে পরাভূত করেই একটা আনন্দ পাই। দুঃখকে গলার হার করে নিয়েই মনে উল্লাস জন্মায়। তখন মনে হয় অন্তরের সেই স্বাধীন পুরুষের বলেই সুখ দুঃখের ভিতর দিয়ে চিরকাল আমি আমার প্রকৃতির সফলতা সাধন করব। কিন্তু আবার চারিদিকের সংসারের জনতা, প্রতিদিনের ক্ষুধা তৃষ্ণা প্রবল হয়ে উঠে সেই অন্তরতম স্বাধীনতার ক্ষেত্রটিকে আমাদের চোখ থেকে ঢেকে ফেলে। তখন আত্মবিসর্জন সুকঠিন হয়ে ওঠে।
আমি যখন একলা মফস্বলে থাকি তখন প্রকৃতির ভিতরকার আনন্দ আমার অন্তরের আনন্দ নিকেতনের দ্বার খুলে দেয়। গানের সুরের দ্বারা গানের কথাগুলো যেমন অমরতা প্রাপ্ত হয়, তেমনি প্রাত্যহিক সংসারটা অন্তরের চিরানন্দ রাগিনীর দ্বারা চিরমহিমা লাভ করে। আমাদের সমস্ত স্নেহপ্রীতির সম্বন্ধ একটি বিনম্র ধর্মোপাসনার ভাবে জ্যোতির্ময় হয়ে ওঠে। দুঃখ বেদনার দুঃখত্ব যে চলে যায় তা নয়, কিন্তু সে যেন আমার নিজত্বের সংকীর্ণ সীমা অতিক্রম করে এমন সুবৃহৎ আকাশে ব্যাপ্ত হয় যে সেখানে সে একটা সৌন্দর্য বিকিরণ করতে থাকে। এবার বোটে থাকতে আমি অন্তর্যামী নামক একটা কবিতা লিখেছি। তাতে আমি আমার অনন্ত জীবনের কথা অনেকটা প্রকাশ করতে চেষ্টা করেছি। এখানেই কবিগুরু শেষ করেছেন তার একশো চব্বিশতম ছিন্নপত্র। তিনি তার জীবনের সুন্দর একটি ঘটনা এখানে তুলে ধরেছেন, যেখানে তিনি অন্তর্যামীকে তার অন্তরে উপলব্ধি করতে পেরেছেন। এমন অনেক সময় আসে যখন আমাদের মধ্যে এই উপলব্ধিগুলো কাজ করে। কবিগুরু তাই স্বগত উক্তিতে নিজেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন কিভাবে মানুষের জীবনে পরিবর্তন আসে, কিভাবে মানুষ বয়সের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়।
বন্ধুগণ, আমার আজকের এই ছিন্নপত্র যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি আবার তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।